হাসরের মাঠে বিচার অন্তে যুগ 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 যুগ, কোটি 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 বছর জান্নাতের ভিতরে তারা সুখ ভোগ করতে থাকবে। জান্নাতি পুরুষদের বয়স করা হবে 24 বছরের, জান্নাতি মেয়েদের বয়স করা হবে 18 বছরের। 2,07,09,000 কিংবা 313 দিন যদি হয়ে যায়, তার চেহারা 24-এর জায়গায় 25 দেখাবে না, মেয়েদের চেহারা 18-র জায়গায় 19 দেখাবে না, একই রকম চেহারা থাকবে, ফেস কাটিং একই রকম থাকবে, চেহারা সৌন্দর্য একই রকম থাকবে। এবং আরেকটা কথা হলো লা ইয়ামুতু, আল্লাহ কোরআনে তত্ত্ব কোট করেছেন সূরা বাকারায়, জান্নাতীদের কোনোদিন জান্নাতে সুখভোগ করলে মরণ হবে না, জাহান্নামীরা জাহান্নামে দগ্ধ হলে ওদেরও কোনোদিন আগুনে পুড়িয়ে মরণ হবে, ওদেরও কোনোদিন মরণ হবে না। সমস্ত সৃষ্টির মরণ হবে একবার। কবার? এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, বিজ্ঞানীদের দেয়া তত্ত্ব, বর্তমান একবিংশ শতাব্দীর যুগে পৃথিবীতে বর্তমান সৃষ্টির সংখ্যা হলো 1.5 লক্ষ। কতটা বললাম? 1.5 লক্ষ সৃষ্টি পৃথিবীতে বাস করে। বাঘ কটা সৃষ্টি? বাঘ কটা সৃষ্টি? 13,000 যদি থাকে বিভিন্ন দেশে জঙ্গল, তো 13,000 ধরবে। বাঘ নামে একটি সৃষ্টি, ওই একটাই। ভল্লুক যত কোটি পৃথিবীতে থাক একটাই, মাথায় উকুন যত কোটি থাক ও সৃষ্টি একটাই, ছারপোকা বালিশে যত কোটি থাক ও একটা সৃষ্টি। এইভাবে সৃষ্টির সংখ্যা 1.5 লক্ষের উপরে। সমস্ত সৃষ্টির মরণ হবে একবার। সেই মরণ হলো এই পৃথিবীর মরণ। পৃথিবীর মরণের পরে সুম্মা ইহুইকুম, আল্লাহ বলছেন আবার জেন্দা করা হবে। কোরআনের সূরা বাকারা সম্ভবত 3 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বলছেন সুম্মা ইহুইকুম, মরণের পরে আবার জেন্দা করা হবে। টোটাল কোরআন শরীফ 6666টি সেন্টেন্স, বাক্য, আয়াত, 114টি চ্যাপ্টার, সূরা, অধ্যায়, 3,44,740টি হরফ, বর্ণমালা, অক্ষর। এই টোটাল কোরআনে কথাও বলা হয় নাই সুম্মা ইউমিতুকুম। সুম্মা ইহুইকুমের পরে কোরআনে আর কোথাও বলা হয় নাই সুম্মা ইউমিতুকুম।
তোমাদের দুনিয়ার মরণের পরে জেন্দা করব, তারপরে আবার মরণ করব, এ কথাটা কোরআনে আর কোথাও বলা নাই। মানে জেন্দার পরই শেষ। যে জাহান্নামে যাবে সেও জেন্দা থাকবে, যে জান্নাতে যাবে সেও জেন্দা থাকবে। জাহান্নামে যে পুড়বে জেন্দাবস্থায় পুড়বে, জান্নাতে যে সুখ ভোগ করবে জেন্দাবস্থায় সুখ ভোগ করবে। মরণ মাত্র কবার হবে? কবার? একবার মাত্র মরণ হবে। অতএব এই পৃথিবীতে এসেছি আমরা বাজার করতে। আল্লাহ আমাদের বাজারটা ভালো বাজার করে যাওয়ার জন্য আমাদের যেন তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।